বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঘেরের কাজ শুরু হয়েছে। সামনের অংশ পিছনের অংশ আলাদা হবে। এই যেভাবে তো করে আসছি, এখানে কিছুই করিনি, সোজা সোজা দিচ্ছি, এই কারণে এই সাইডে লেস হবে, এই জন্য লেজের কাজ হবে। জামা কমপ্লিট হওয়ার পরে লেস দিব শেষের দিকে। এই যে এখানে আলাদা হয়ে গেল, আর এই পাশে এই যে এখানেও তো আলাদা। এই যে এখানে এসে এর সাথে ভিড়ে যায় তো এখানে বন্ধ করে দিতাম, কিন্তু দিলাম না, এর মাথায় না দিয়ে এর গোড়ায় দিলাম, দিয়ে বন্ধ করলাম। করে এই পাশ আর এই পাশ, এই দুই পাশ আলাদা হয়ে গেল, একটা সামনের অংশ একটা পিছনের অংশ। এখন এটা এখানে বন্ধ করে দিতে হবে। এখানে বন্ধ করে দিয়ে আবার এই মাথায় থেকে, এই মাথায় বা এই মাথায় থেকে আগে সামনের পাশ বা পিছনের পাশ করতে হবে। আগে সামনেরটাই করা শুরু করলাম, এখান থেকে আবার জোড়া দিতে, এখান থেকে আবার শুরু করতে হবে। আর এই যে দুই পাশ, এটা সামনের অংশ পিছনের অংশ আলাদা হয়ে গেল। আর এই রাউন্ডের শেষের দিকে আবার ওই সাইডেও বুঝাই দেবো, দেখে দেবো কিভাবে করলাম। এখন গিট দিয়ে নেই, গিট দিয়ে নেই, এই চেনের ভিতর দিয়ে এই যে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 4। আর এখানে ঘন দিতে হবে, এখানে সাইডে লেজ হবে, এই জন্য একটু ঘন, এই পর্যন্ত একটু ঘন দিতে হবে। তারপরে আগের মতো আগের নিয়মেই হবে। 1 1 2 3 4, আবার 1 2 4, এই আগের নিয়মেই হচ্ছে। ঘিরে দিলাম। এখন একটি চেন বেশি হবে, 1 2 3 4, এই যে চারটি করে হয়েছে, চারটির ভিতরে এখানে এখন এখানে 6টি হবে। দুই রাউন্ড হয়েছে, যে 1 2, দুই রাউন্ড হওয়ার পরে 3 রাউন্ডের সময় এখানে এখন 1, এখানে চারটি, এখানে দিয়ে চারটি দিয়েছি, এখানে 6টি দিতে হবে। 1 2 3 4, এখানে 6টি হবে। 1 2 3 4, 6টি হবে এখানে। 1 2 3 4, চারটি হয়েছে, চারটি না আরো দুইটি করতে হবে। ছয়টি, এই চারটির জায়গায় ছটি হলো, ছয়টি হলো। এখানে একটি চেন বেশি হবে, 1 2 3 4। আর এই যে একটি তিন চারটির পরে একটি ছিল, এই একটি কখনো পাল্টাবে না, শেষ পর্যন্ত এই একটি চেন বেশি হবে, আর এই একটি জায়গায় সে একটি হবে, আর পরেও একটি চেন বেশি হবে, হয়ে অন্যটাতে আবার ছয়টি হবে।
এখানে একটি চেন বেশি করেছি, এখন একটি চেন বেশি করতে হবে, এই একটি, তারপরে আবার 1 2 3 4 4, আর এই যে চারটি করে হয়েছে এই চারটির মাঝখানতে আবার কাজ হবে, কিন্তু এখন চারটি হবে না, এখন এই ছয়টির মতো হবে, এই ছয়টির মতো। এভাবেই সম্পূর্ণ রাউন্ড শেষ করতে হবে। দেখুন এই যে সাইডটা আলাদা হয়ে গেছে, সামনের অংশ পিছনের অংশ, এই যে কাটার অংশ, আর এই যেখানে চারটি ছিল সেখানে ছয়টি, যেখানে একটি সেই সোজা একটি একটি শেষ পর্যন্ত হবে, একটা চেন, তারপরে এটা, তারপরে আর একটি চেন, আর এই ছয়টির জায়গা এই যে চারটির জায়গা ছয়টি, আর 4 রাউন্ড পর আবার পাল্টানো দেখতে হবে কি হবে, পরে দেখে দেব। আর এই চারটির পরে এই ছয়টি করে 4 রাউন্ড আগে ঘুরে দেখা যাক কি হয়, তারপরে ঘের মাপতে হবে। ওই পাশে যাই, যা দেখে দেই ওই পাশের ফাড়া কেমন করে করা লাগবে। দেখুন এই রাউন্ডের শেষে 3 রাউন্ড, তৃতীয় রাউন্ডের শেষের দিকে এই যে সমান করে দিছি, কারণ এই সাইডে লেস হবে, এখন এখানে ফাঁকা হবে, মানে পিছনের পাট সামনের পাট আলাদা হবে। 1 2 3 4 5 6 7 7। আর এই যে বগলের সোজা যে গিট দুয়ারে একটা একটা চলতেছিল কাজ, সেই একটা এখান থেকেই এই পাশেরটাও হলো, অন্য পাশেরটাও হবে, আলাদা হয়ে গেল। যেখানে গিট দিলাম, গিট দিয়ে এই যে এটা আলাদা হলো। আবার যখন এই পাশেরটা করা হবে এখান থেকে এই পাশেরটা করে চেনটা করে রাখি, 1 1 2 3 4 5 6 7। এই এই পাশে হলো সামনের অংশ, এই পাশে হলো পিছনের অংশ, এভাবে হবে লাস্টে, এভাবে হবে। এখন পিছনের অংশ থাক, সামনের অংশ আবারও কাজ করব, করে দেখাবো। এখানে এইভাবে রাখবো। এখন সামনের অংশ থেকে আবার শুরু করব।